একটু ভেবে দেখুন, যেখানে বিশ্ব রাজনীতি কন্ট্রোল করছেন যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা, আর বাংলাদেশি আমেরিকানরা ভোট দিয়ে নির্বাচিত করছেন মার্কিন সিনেটর কিংবা কংগ্রেসম্যানদের। তাই স্বাভাবিকভাবেই যুক্তরাষ্ট্র বিএনপি নেতাকর্মীরা অনেকটা ইনফ্লুয়েন্স থাকছে এই সকল সিনেটর কিংবা কংগ্রেসম্যানদের উপরে। সেহেতু কোন যুক্তিতে যুক্তরাষ্ট্রের নাগরিকদের সমন্বয় গঠিত যুক্তরাষ্ট্র বিএনপি বাতিল করে অন্য দেশ থেকে বিএনপির নেতা এনে লবিং করতে হবে, বলুন তো কোন যুক্তিতে? যাদের প্ররোচনায় হাইকমান্ড যুক্তরাষ্ট্র বিএনপি বাতিলের সিদ্ধান্ত নিয়েছেন তাদেরকে চিহ্নিত করে অবাঞ্ছিত করতে হবে। আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্র বিএনপির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। অঙ্গরাজ্য কমিটি দিয়ে কার্যক্রম চালানোর নতুন নির্দেশনাও দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, পিবিসি টোয়েন্টি ফোর টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রথমেই জানিয়ে নেই, আমরা যারা বিএনপির রাজনীতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত, আমাদের রাজনৈতিক আদর্শ হল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার সততা এবং দেশপ্রেম। তিনি তার বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করেছিলেন। তাই বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে আমরা আমাদের জীবন যৌবন ব্যয় করেছি এবং করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের দলের নেত্রী এবং তার অসুস্থতার কারণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন দেশনায়ক তারেক রহমান। এক্ষেত্রে আমাদের কোনো প্রকার আপোষ নেই। এরাই আমাদের সুপ্রতিষ্ঠিত রাজনৈতিক ধারক এবং বাহক। দলের সকল সিনিয়র নেতাদের প্রতি আমার আমরা শ্রদ্ধাশীল। যেহেতু যুক্তরাষ্ট্র বিএনপি নিয়ে কথা বলতে গিয়ে আজকের এই ভিডিওতে কিছু অপ্রিয় সত্য কথা তুলে ধরতে হচ্ছে, সেহেতু কারো গায়ে যদি আঘাত লাগে আশা করি নিজ গুণে ক্ষমা করে দিবেন। তাহলে আসুন শুরু করা যাক। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পিবিসি টোয়েন্টি ফোর টেলিভিশনটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সম্প্রতি অর্থাৎ গত সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র বিএনপির ব্যানারে কোনো প্রকার কার্যক্রম না চালানোর নির্দেশনা দিয়ে একটি চিঠি পাঠিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এই চিঠি প্রাপ্তির পর থেকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি কমিউনিটিতে শুরু হয়েছে জ্যেষ্ঠ নেতাদের অসন্তোষ, সাধারণ নেতাকর্মীদের কনফিউশন ও সাধারণ দেশবাসীর মাঝে শুরু হয়েছে বিএনপি নিয়ে ভৎসনা। তারা এই বলে ভৎসনা করছেন যে ক্ষমতায় না যেতেই যুক্তরাষ্ট্র বিএনপি নেতাকর্মীদের সাথে অবিচার শুরু হয়ে গেল, তাহলে কি বাকি দিনগুলিতে আর কি হবে? দেখুন, বিগত সতেরো বছরের স্বৈর শাসনের আমলে শেখ হাসিনা যখন দেশে থাকা সকল রাজনীতিবিদদের টুটি চেপে রেখেছিলেন, ঠিক তখন যুক্তরাষ্ট্রে বসবাসরত বিএনপি নেতাকর্মী ও বিএনপি পন্থী মিডিয়া কর্মীরা মূলত রাজনীতির মাঠকে সচল করে রেখেছিলেন। আপনারা যেটা সকলেই জানেন।
এক এগারো পরবর্তী সময়ে মাইনাস টু ফর্মুলার আবিষ্কারক জেনারেল মইন উ আহমেদের ক্ষমতা ধরে রাখার সকল ষড়যন্ত্র মূলত যুক্তরাষ্ট্র বিএনপির নেতৃত্বে প্রতিহত করা হয়েছিল। যুক্তরাষ্ট্র বিএনপির তৎকালীন সভাপতি আব্দুল লতিফ সম্রাট ছিলেন বিশ্বব্যাপী বাংলাদেশি গণতন্ত্র আন্দোলনের বাতিঘর। যুক্তরাষ্ট্র বিএনপি নেতৃত্ব এবং আন্দোলনের কর্মসূচি যেন দেশবাসীকে জাগিয়ে তুলতেন, আগুনের স্ফুলিঙ্গ ছড়াতেন এবং আন্দোলনে প্রেরণা যোগাতেন। নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দফতর, যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি, ক্যাপিটল হিল কিংবা স্টেট ডিপার্টমেন্টের লবিংয়ের মূল দায়িত্ব কিন্তু যুক্তরাষ্ট্র বিএনপি পালন করেছে বলে সকলেই জানতেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সফলতা নিয়ে দুই হাজার এগারো সালে নিউ জার্সি স্টেট সিনেট থেকে যে রেজলিউশন পাশ করে গণতন্ত্রের মাতা উপাধি দেওয়া হয়েছিল, সেই সম্মাননা সেই সম্মাননা দেওয়ার পিছনেও যুক্তরাষ্ট্র বিএনপির ব্যাপক অবদান ছিল। গুম, রাহাজানি ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অপরাধে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এবং স্বৈরাচারী হাসিনা সরকারের ছয়জন প্রভাবশালী সহযোগীকে আমেরিকা স্যাংশন দেওয়ার পিছনে কিছুটা হলেও যুক্তরাষ্ট্র বিএনপির রাজনৈতিক অবদান ছিল। অথচ এখন বলা হচ্ছে যুক্তরাষ্ট্র বিএনপির ব্যানার ব্যবহার করে কোথাও কোনো রাজনৈতিক কার্যক্রম চালানো যাবে না। স্থানীয় স্টেট বিএনপি ও সিটি বিএনপির কার্যক্রমের সাথে সমন্বয় করে মিটিং মিছিল করতে হবে, ভালো কথা। এটা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমানের নিজস্ব সিদ্ধান্ত হয়ে থাকে, তাহলে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের কোনো অভিযোগ থাকবে না বা নাই। তবে এমন একটি আত্মঘাতী সিদ্ধান্ত যদি কোনো গোষ্ঠীর প্ররোচনায় বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব পাঠিয়ে থাকেন, তাহলে অবশ্যই দ্বিতীয়বার বিবেচনা করা উচিত বলে বিজ্ঞজনেরা পরামর্শ দিচ্ছেন। রাজনীতি ও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সবসময় প্রোটোকল মেনটেন করা একান্ত অপরিহার্য ব্যাপার। যেমন ছোট হোক কিংবা বড় হোক, যে কোনো দেশের প্রধানমন্ত্রী অতিথি হয়ে আসলে তাকে অবশ্যই হোস্ট কান্ট্রির প্রধানমন্ত্রীকে সম্মান জানাতে হয়। ঠিক তেমনি কোনো রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতার সাথে বৈঠক করতে হলে অপর পক্ষের সমপর্যায়ের শীর্ষ নেতার সাথেই বসতে হয়। এখন কথা হলো, যুক্তরাষ্ট্র যদি বিএনপির কেন্দ্রীয় কোনো কমিটি না থাকে, তাহলে অন্যান্য রাজনৈতিক দলের যুক্তরাষ্ট্র শাখার নেতৃবৃন্দের সাথে কিভাবে সমন্বয় করবেন? মনে করুন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাথে আলোচনায় বসতে হবে, তাহলে তাদের সাথে কে বসবে? কোন অঙ্গরাজ্যের নেতারা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সমপর্যায়ে বৈঠকে বসবে? তারা তো প্রোটোকল অনুযায়ী অঙ্গরাজ্য বা স্টেট কমিটির সাথে বসতে পারবে না। তাই যুক্তরাষ্ট্র বিএনপি আসলে অত্যাবশ্যকীয় একটি অধ্যায়।
যখন কোনো কেন্দ্রীয় নেতাকে নিয়ে স্টেট ডিপার্টমেন্টে হাই প্রোফাইল মিটিংয়ে যেতে হবে, সেক্ষেত্রে কোন স্টেট বা কোন অঙ্গরাজ্য বিএনপির নেতাকর্মীরা তার সাথে কিংবা কোন প্রোটোকলে সেখানে মিটিংয়ে বসবেন, এই সকল বিষয় নিয়ে যুক্তরাষ্ট্র বিএনপির নেতাকর্মীরা একদিকে যেমন হতাশ, তেমনি আবার ক্ষুব্ধ হয়েছেন। ইতিমধ্যে অনেক নেতাকর্মীরাই তাদের হতাশা প্রকাশ করতে শুরু করেছেন। সোশ্যাল মিডিয়া সাবার হয়ে গেছে সমালোচনায়। সকলের দাবি, যুক্তরাষ্ট্র বিএনপি বাতিল করে কোনোভাবেই প্রবাসে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে দুর্বল করা যাবে না। অনেকেই আবার আবেগঘন স্ট্যাটাস দিয়ে বলছেন, যুক্তরাষ্ট্র বিএনপি না থাকলে যুক্তরাজ্য B N P, Italy B N P, France B N P, Malaysia B N P ইত্যাদি ইত্যাদি কেন থাকবে? সেখানে স্টেট বিএনপি দিয়েই তো দলের কাজ চালানো যায়, তাহলে দেশভিত্তিক বিএনপি কেন থাকবে সেখানে? সেই সকল দেশের, অর্থাৎ সেই সকল দেশ বা দেশের নামে বিএনপির কমিটি থাকলে যুক্তরাষ্ট্র বিএনপিকেও তো পুনর্বহাল করতে হবে। কথাটা সম্পূর্ণ যুক্তিসঙ্গত বলেই মনে হচ্ছে। গত বছর জাতিসংঘ সাধারণ অধিবেশনে শেখ হাসিনা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডাক্তার সিদ্দিকুর রহমানকে সাথে নিয়ে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেকের সাথে চায়ের দাওয়াত দিয়েছিলেন। কারণ যুক্তরাষ্ট্র বিএনপির কোনো সভাপতি ছিল না বা ডাক্তার সিদ্দিকুর রহমানের সমপর্যায়ের কোনো নেতাকে বিএনপির নেতৃত্বে শেখ হাসিনা খুঁজে পাননি। তাই বাধ্য হয়ে প্রোটোকল রক্ষার্থে যুক্তরাজ্য বিএনপির সভাপতির সাথে বসতে চেয়েছিলেন। এটাকেই বলে প্রোটোকল মেনটেন করা। আপনারা জানেন, অঙ্গরাজ্যের নেতৃত্ব দানকারীদের দৌরত্ব সীমিত, কিন্তু লবিং কিংবা রাষ্ট্রীয় প্রটোকল বজায় রাখতে যুক্তরাষ্ট্র বিএনপি গঠন একান্ত অপরিহার্য বলে বিজ্ঞজনদের দেওয়া পরামর্শ কোনোভাবেই অবমূল্যায়ন করা সঠিক হবে না। তাই সকল অঙ্গরাজ্যের সিনিয়র নেতাদের সমন্বয়ে অচিরেই যুক্তরাষ্ট্র বিএনপি গঠনের একটি পূর্ণাঙ্গ কমিটি করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তাহলে আসুন এবারে জেনে নেই কোন অজুহাতে যুক্তরাষ্ট্র বিএনপির কার্যক্রম বাতিল করা হয়েছে। যুক্তরাষ্ট্র বিএনপিতে প্রচুর গ্রুপিং বা নেতৃত্বের প্রতিযোগিতা রয়েছে। বিগত দিনে কয়েক দফা হাতাহাতি হয়েছে। কেউ কারো নেতৃত্ব মানতে চায় না, কেউ কারো কথা শুনতে চায় না, ইত্যাদি ইত্যাদি। বুঝলাম যুক্তরাষ্ট্র বিএনপিতে নেতৃত্বের প্রতিযোগিতায় প্রচুর গ্রুপিং আছে, কিন্তু শহীদ জিয়ার আদর্শ প্রতিষ্ঠায় কারো কোনো গাফলতি আছে কি? বিএনপির স্বার্থবিরোধী কোনো কাজ কোনো নেতা করেছেন কিনা বা তারা জড়িত ছিলেন কিনা, কোনো নেতা জিয়া পরিবারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন কিনা, এ সকল প্রশ্নের সহজ উত্তর না, কখনোই না। এমন কোনো প্রমাণ কোনোদিন পাওয়া যায়নি।
তবে নেতৃত্বের প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্র বিএনপিতে যথেষ্ট নোংরামি রয়েছে, সে কথা অস্বীকার করা যাবে না। যদি কারো শরীরে ব্যথা অনুভব হয় তাহলে কি তার শরীরের পুরো অঙ্গ কেটে ফেলতে হবে, নাকি ওষুধ খাইয়ে সেই ক্ষতস্থান সেরে তুলতে হবে? অবশ্যই অঙ্গহানি করা যাবে না, বরং ওষুধ দিয়ে ক্ষতস্থান সরিয়ে সারিয়ে তুলতে হবে। তবে যুক্তরাষ্ট্র বিএনপির কার্যক্রম বন্ধ করার সিদ্ধান্ত নিয়ে দলের এত বড় ক্ষতি করা সঠিক হবে বলে মনে হয় না। হয়তো নেতৃত্বের কড়াকড়ি আরোপ করে নতুন কমিটি উপহার দিয়ে কার্যক্রমকে গতিশীল করা যেতে পারে। আমরা সবাই জানি যে দলের গ্রুপিং কখনো স্থানীয়ভাবে তৈরি হয় না। কেন্দ্রীয় নেতাদের ব্যক্তি স্বার্থে তাদের নিজস্ব হাতকে শক্তিশালী করার জন্য সুপরিকল্পিতভাবে যুক্তরাষ্ট্র বিএনপিতে গ্রুপিংয়ের তৈরি করা হয়েছে। বড় বড় নেতারা তাদের প্রভাব বিস্তারের জন্য যুক্তরাষ্ট্রের নিজস্ব বলয় তৈরি করেন। যুক্তরাষ্ট্র বিএনপি নেতাদের লোভ দেখিয়ে কেন্দ্রীয় নেতাদেরই সেই গ্রুপিং তৈরি করেন, অথচ সর্বসাকল্যে দোষী সাব্যস্ত হয়ে থাকেন প্রবাসী সহজ সরল নেতাকর্মীরা। দেখুন, যুক্তরাষ্ট্রে যারা রাজনীতি করেন তারা শুধুমাত্র দলকে ভালোবেসে স্ত্রী সন্তানকে সময় না দিয়ে হাজার হাজার ডলার ব্যয় করে সভা সমাবেশ কিংবা দলীয় প্রোগ্রাম করে থাকেন। বিগত স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে যুক্তরাষ্ট্র বিএনপির অনেক নেতাকর্মীদের গ্রামের বাড়িতে হামলা করা হয়েছে, পরিবারের নামে মামলা হয়েছে, কিন্তু এসব তারা কেন করছেন? শুধুমাত্র দেশপ্রেমের উদ্দীপনায় করেছেন। আর এই দেশপ্রেমের একান্ত স্থান হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তাই তারা যুক্তরাষ্ট্র বিএনপির ছত্রছায়ায় থেকেই আন্দোলন বিক্ষোভে অংশ নিয়েছেন। এখন দল ক্ষমতায় আসার সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে বলে যুক্তরাষ্ট্র বিএনপিকে পুরোপুরি বন্ধ করে দিতে হবে, এ কেমন কথা? কাদের পরামর্শে রুহুল কবির রিজভী ভাই এমন একটি অপ্রাসঙ্গিক চিঠি ইস্যু করলেন? এটা কি আপনার জানতে ইচ্ছে করে? দেখুন, এমন একটি হতাশাব্যঞ্জক চিঠির কারণে যুক্তরাষ্ট্রে বসবাসরত দেশপ্রেমিক সকল মানুষই হতাশ হয়েছেন, পাশাপাশি সাধারণ নেতাকর্মীরাও ভৎসনার মুখোমুখি হচ্ছেন। তাদের কথা হলো, দলের কিছু নেতা এখনই যুক্তরাষ্ট্র বিএনপির নেতাকর্মীদের ব্যবহার করে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দিয়েছেন, ক্ষমতা তো এখনো হাতে আসে নাই। কথাগুলি শুনতে যেমন খারাপ লাগে, তেমনি এর আসল বাস্তবতা এর চেয়েও অনেক বড় কঠিন বলে মনে হচ্ছে। আপনারা জানেন, গত কয়েক বছর যাবৎ যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্য বিএনপি কমিটির গঠন প্রক্রিয়ায় দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর এহসানুল হক মিলন। গ্রুপিংয়ের কারণে সফল হতে পারেননি তিনি, তবে তিনি আটটি অঙ্গরাজ্যের কমিটির একটা ফরম্যাট দাঁড় করিয়েছিলেন। তিনি নিউ ইয়র্ক স্টেট বিএনপির কমিটি করতে এসে হোঁচট খেয়েছিলেন এবং তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল।
পরে দায়িত্ব দেওয়া হলো বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব মাহিদুর রহমান ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আইন বিষয়ক উপদেষ্টা ব্যারিস্টার আবু সাইম সাহেবকে। কিছু ভুল ত্রুটির কারণে তাদেরকেও সরিয়ে দেওয়া হলো। এরপরে দায়িত্ব দেওয়া হলো প্রচণ্ড তড়িৎ বুদ্ধিসম্পন্ন তৎকালীন সহকারী আন্তর্জাতিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন খোকনকে। অবশ্য তার নামটি এখন আধুনিকায়ন করা হয়েছে, এখন তাকে ডাকা হয় আনোয়ার এইচ খোকন বলে। তিনি অল্প সময় ব্যয় করে নিউ ইয়র্কের বাইরের কমিটিগুলিকে, যেগুলি ডক্টর এহসানুল হক মিলন তৈরি করেছিলেন, সেই কমিটিগুলিকে পাশ করিয়ে আনলেন। চারদিকে বাহবা র পড়ে গেল। নিউ ইয়র্কের সবাই ভাবতে লাগলো, যাই হোক এত ঝামেলা আর ভালো লাগে না, কমিটি যাই হোক না কেন আমরা মেনে নেব। ঠিক সেটাই হলো। আনোয়ার হোসেন খোকন নিউ ইয়র্ক অঙ্গরাজ্য কমিটি গঠন প্রক্রিয়ায় মাত্র কয়েকজন ভিন্ন জেলার নেতার নাম রেখে বাকি সব কুমিল্লার নেতাকর্মীদের দিয়ে বিএনপি নয় যেন কুমিল্লা সমিতি বানিয়ে দিলেন। কমিটির নেতাকর্মীদের এমনভাবে কুক্ষিগত করতে লাগলেন যেন নতুন কমিটির সকল নেতাকর্মীরা তার ব্যক্তিগত কর্মচারীতে রূপান্তরিত হলো। এদের নিজেদের কোনো রাজনৈতিক চিন্তা চেতনা থাকতে পারবে না। এখন যে ভিডিওটি আপনারা দেখছেন সেটা হলো খোকনের আগমন উপলক্ষে সবাইকে এয়ারপোর্টে উপস্থিত হয়ে তাকে ফুলেল শুভেচ্ছা জানানোর নির্দেশ জারি করেছিলেন তিনি। তিনি আসলেন, কিন্তু নেতাকর্মীদের ফুল দেওয়ার ধরন তার কাছে পছন্দনীয় হয়নি। তাই উন্মাদের মতো তিনি সকলের সাথে দুর্ব্যবহার শুরু করলেন। যুক্তরাষ্ট্রের বিএনপির কোনো কিছু তার অনুমতি ছাড়া করা যাবে না, এমনকি ব্যানার কিংবা প্লাকার্ড তৈরিতেও তার নির্দেশনা মানতে হবে। কোন নেতা কিভাবে বসবেন সেটাও তার থেকে অনুমতি নিতে হবে। সামান্য হেরফের হলেই তাকে দল থেকে বের করে দেওয়ার হুমকি ধামকি দেওয়া হয়। আর তাই দলীয় পদ হারাবার ভয়ে সকলে নিশ্চুপ থাকেন। নেতাকর্মীদের এই নীরবতা তাকে একের পর এক সফলতার দ্বার প্রান্তে নিয়ে গেল। দলীয় প্রধান তার আসল চেহারা চিনতে না পেরে তাকে পদোন্নতি দিয়ে প্রথমে বিএনপির আন্তর্জাতিক সম্পাদক বানালেন। এখন তিনি বেগম জিয়ার বিদেশ বিষয়ক উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য হয়েছেন। এক নেতা এক পদ নীতি সাধারণ নেতাকর্মীদের বেলায় প্রযোজ্য হলেও আনোয়ার এইচ খোকনের বেলায় তিন পদবি বহন করা সম্পূর্ণ জায়েজ বলে ঘোষণা করেছেন। প্রবাসীদের মাঝে তিনি এমন একটা আতঙ্ক তৈরি করতে পেরেছেন যে প্রবাসে বিএনপি করতে হলে আনোয়ার এইচ খোকনকে মেনেই সব কিছু করতে হবে। আবার সেই খোকনের নামেই যুক্তরাষ্ট্র বিএনপি বাতিলের চিঠি ইস্যু করা হয়েছে। তাহলে আসল ষড়যন্ত্র বুঝতে আপনাকে রকেট সায়েন্টিস্ট হতে হবে বলে আমার মনে হয় না। কেন্দ্রীয় নেতাদের ইনফ্লুয়েন্সে দলীয় গ্রুপিং কিভাবে তৈরি হয় তার ছোট্ট একটা উদাহরণ আপনাদের মাঝে উপস্থাপন করছি। ওয়েস্টার্ন নিউ ইয়র্ক অর্থাৎ বাফলো, নায়াগ্রা ফলস, সিরাকিউজ এলাকায় দ্রুততম সময় বাংলাদেশের বিশাল কমিউনিটি গড়ে উঠেছে।
তিন বছরের কাছাকাছি আমি নিজেও বাফেলো শহরে মুভ করেছি। এখানে আসার পর দেখলাম বাফেলো সিটি বিএনপি গঠনের দাবিতে বিচ্ছিন্নভাবে নেতাকর্মীরা দলীয় প্রোগ্রাম পালন করছেন। সিটি বিএনপি নিয়ে কিছুটা ছোটোখাটো গ্রুপিংও তৈরি হয়েছে। তখন আমরা কয়েকজন যারা নিউ ইয়র্ক সিটিতে বিএনপির রাজনীতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম, তারা সবাই মিলে স্থানীয় নেতাকর্মীদেরকে সাথে নিয়ে প্রথমে ছাব্বিশে মার্চ বাংলাদেশ ডে প্যারেড নামে কার র্যালির আয়োজন করলাম, যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাষণ বাজিয়ে শতাধিক গাড়ি নিয়ে শহরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে সেখানে ছোট ছোট সমাবেশ করেছিলাম, যেটা ওয়েস্টার্ন নিউ ইয়র্ক এলাকায় আলোড়ন সৃষ্টি করেছিল। এরপরে তিরিশে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশাল আয়োজন করে দোয়া মাহফিল ও documentary Major Zia the man behind modern Republic of Bangladesh প্রকাশ করেছিলাম। কিন্তু সমস্যা হলো, মহান নেতা খোকনের অনুমতি নিয়ে এই কাজগুলি আমরা করিনি বলে তিনি বেজায় ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং হঠাৎ করে আমাদের ডাকা তেসরা জুন দুই হাজার চব্বিশ তারিখের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার দোয়া মাহফিল অনুষ্ঠানে বাধা প্রদান শুরু করলেন। জোর করে নিউ ইয়র্ক স্টেট থেকে পাঁচজন নেতাকে পাঠিয়ে আমাদের বিপরীতে আরেকটি অনুষ্ঠানের আয়োজন করে আমাদের ডাকা দোয়া মাহফিল বানচালের ষড়যন্ত্র করলেন। আগত স্টেট বিএনপির নেতৃবৃন্দরা স্বীকার করেছিলেন যে তারা আমাদের ডাকা অনুষ্ঠান বানচাল করতে আসেননি, তবে মহান নেতা খোকন সাহেব তাদেরকে জোর করে আট ঘন্টা ড্রাইভ করে বাফেলোতে পাঠিয়েছেন। এতে করে স্থানীয় নেতাকর্মীরা ভীষণ ক্ষুব্ধ হয়ে খোকনের নির্দেশিত অনুষ্ঠান স্থলে হামলা চালায় এবং ব্যাপক গণ্ডগোল হয়। পুলিশ পাহারায় সেদিনের অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছিল, যেই গণ্ডগোলের সংবাদ বাংলাদেশের প্রায় সকল দৈনিক পত্রিকায় স্থান করে নিয়েছিল। এখন প্রশ্ন হলো, মহান নেতা খোকন কেন এমন একটি ঘটনা ঘটিয়ে দলের দুর্নাম রটালেন? কারণ একটাই, এখানে নেতৃবৃন্দরা তার কথায় উঠবস করেনি। এখানে নেতৃবৃন্দরা সাংবাদিক সম্মেলন করে ওয়েস্টার্ন নিউ ইয়র্ক এলাকায় বিএনপির new York স্টেট বিএনপি West নামক একটি বৈধ কমিটি দাবি করেছিল। এই কমিটি গঠন প্রক্রিয়ার দাবিতে জড়িত সকল নেতাকর্মীকে খোকন সাহেব তার কর্মচারীদের দিয়ে সর্বদা হুমকি ধামকি দেওয়াচ্ছেন। বলছেন, যারা আমার সাথে ওয়েস্টার্ন নিউ ইয়র্কে রাজনীতি করবেন তাদেরকে নাকি বিএনপির একটি সদস্য পদও দেওয়া হবে না। এবারে ভেবে দেখুন, কমিটি গঠন করার নামে মহান নেতা খোকন সাহেব কিভাবে তার কর্মচারী খুঁজে বেড়াচ্ছেন এবং প্রতিহিংসার জন্ম দিচ্ছেন। শুধু তাই নয়, খোকন সাহেবের ইশারায় কিছু সিন্ডিকেট নেতারা আবার পিবিসি টকশোতে যেন হাই প্রোফাইল কোনো ব্যক্তি অংশগ্রহণ না করেন সে ব্যাপারেও নিয়মিত যোগাযোগ রাখছেন। তাহলে এখন বলুন, দলীয় গ্রুপিং কি স্থানীয় নেতা নেত্রীদের দ্বারা তৈরি হয়, নাকি কেন্দ্রীয় নেতাদের ষড়যন্ত্রে তৈরি হওয়া গ্রুপিংয়ের কারণে দলের বিশাল ক্ষতি হয়?
আপনাদের নিশ্চয়ই মনে আছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান চিকিৎসার জন্য লন্ডনে আসার আগে মূলত প্রবাসের বিএনপি রাজনীতি যুক্তরাষ্ট্র কেন্দ্রিক নিয়ন্ত্রিত হতো। কিন্তু প্রিয় নেতা লন্ডনে আসার পর থেকে যুক্তরাজ্য বিএনপির কিছু নেতা নিজেদেরকে চরম ক্ষমতাধর ভাবতে লাগেন এবং তাদের প্ররোচনায় যুক্তরাষ্ট্র বিএনপি রাজনীতি বাতিলের সিদ্ধান্ত হয়েছে এবং বাস্তবতা সেরকম বলেই মনে করেন অনেকেই। কেননা যুক্তরাষ্ট্র বিএনপি বাতিল করা গেলে যে কোনো বৃহৎ রাজনৈতিক কাজে যুক্তরাষ্ট্র নয়, বরং যুক্তরাজ্য বিএনপির ক্ষমতাধর নেতাদের বিশেষ অতিথি হিসেবে যুক্তরাষ্ট্রে নিয়ে আসতে হবে। তাদের ভরণ পোষণ, হোটেল ভাড়া, বিমান ভাড়া সহ সব কিছু যুক্তরাষ্ট্রের নেতাদের বহন করতে হবে। কেননা যুক্তরাষ্ট্র বিএনপি না থাকায় প্রোটোকল অনুযায়ী যুক্তরাজ্য বিএনপিরা বিএনপি নেতারাই যুক্তরাষ্ট্র বিএনপি নেতাদের চেয়ে বড় এবং যুক্তরাষ্ট্রের নেতারা তাদের চেয়ে ছোট নেতা। তাই তাদেরকে নিয়ে সিনেট কিংবা স্টেট ডিপার্টমেন্টে মিটিং করতে হবে। তাই তারা হবেন যুক্তরাষ্ট্র বিএনপির রক্ষা কবচ। আর এই কারণেই যুক্তরাষ্ট্র বিএনপিকে দমিয়ে রাখা হচ্ছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র বিএনপি না থাকলে আসল লাভবান হবে যুক্তরাজ্য বিএনপির কতিপয় চক্রান্তকারী সুযোগ সন্ধানী নেতাকর্মী। আর তাই ষড়যন্ত্রের আসল নকশা যুক্তরাজ্য বিএনপির কতিপয় নেতার মস্তিষ্ক থেকেই এসেছে বলে ধারণা করা হচ্ছে। একটু ভেবে দেখুন, যেখানে বিশ্ব রাজনীতি কন্ট্রোল করছেন যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা, আর বাংলাদেশি আমেরিকানরা ভোট দিয়ে নির্বাচিত করছেন মার্কিন সিনেটর কিংবা কংগ্রেসম্যানদের। তাই স্বাভাবিকভাবেই যুক্তরাষ্ট্র বিএনপি নেতাকর্মীরা অনেকটা ইনফ্লুয়েন্স থাকছে এই সকল সিনেটর কিংবা কংগ্রেসম্যানদের উপরে। সেহেতু কোন যুক্তিতে যুক্তরাষ্ট্রের নাগরিকদের সমন্বয় গঠিত যুক্তরাষ্ট্র বিএনপি বাতিল করে অন্য দেশ থেকে বিএনপির নেতা এনে লবিং করতে হবে, বলুন তো কোন যুক্তিতে? মনে রাখতে হবে, আমরা মার্কিন নাগরিকদের যতটুকু অধিকার আছে একজন সিনেটরের কাছে, ততটুকু অধিকার কোনো অতিথির থাকে না, যদি কিনা আমরা মার্কিন নাগরিকরা তাদেরকে সেই সকল সিনেটরের কাছে পরিচয় করিয়ে দেই। তাহলে যুক্তরাষ্ট্র বিএনপি বাতিল করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দুর্বল করার সিদ্ধান্ত আসলেই কি যথাযোগ্য কিনা আরেকবার ভেবে দেখার অনুরোধ করছি। আপনারা সকল হয়তো অবগত আছেন যে একাগর ষড়যন্ত্রকালীন সময়ে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন শমশের মবিন চৌধুরী। দুই হাজার ছয় সালে বিএনপি ক্ষমতা হস্তান্তরের পরে বেগম জিয়া, তারেক রহমান সহ সিনিয়র সকল নেতাকর্মীদের গ্রেফতার করেছিলেন মঈন ফখরুদ্দিন চক্র। অথচ শমশের মবিন চৌধুরীকে ইন্ডিয়ার প্ররোচনায় মেয়াদ উত্তীর্ণের পরেও প্রায় সাত মাস বহাল তবিয়তে আমেরিকার রাষ্ট্রদূত পদে দায়িত্বে রেখেছিলেন। তিনি এক এগারো ষড়যন্ত্রের সাথে প্রত্যক্ষভাবে জড়িত বলে অনেকেই মনে করেন। কথাগুলি কেন বলছি একটু পরেই পরিষ্কার হয়ে যাবে।
যুক্তরাষ্ট্র বিএনপি এক এগারো পরবর্তী সময়ে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, বেগম জিয়ার মুক্তি এবং তারেক রহমানের মুক্তির দাবিতে চরম আন্দোলন বিক্ষোভ গড়ে তুলেছিলেন। তন্মধ্যে উল্লেখযোগ্য ছিল ভারতীয় ষড়যন্ত্র রুখে দিতে নিউ ইয়র্কের ইন্ডিয়ান কনসুলেট অফিসে ঘেরাও এবং বিশ্বব্যাপী বত্রিশটা দেশে একসাথে বাংলাদেশ কনসুলেট কিংবা এম্বাসি ঘেরাও করা। সেই প্রোগ্রামের দায়িত্ব পালনে আহ্বায়ক ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপির সভাপতি আব্দুল লতিফ সম্রাট। সার্বিক দেখাশোনার দায়িত্বে ছিলেন অস্ট্রেলিয়া বিএনপির সভাপতি আরিফ হাওলাদার। বয়সে কম হলেও সেই প্রোগ্রামের কোঅর্ডিনেটর হিসেবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমেরিকা, ইউরোপ ও এশিয়ার প্রায় বত্রিশটি দেশে সেদিন একযোগে স্বতঃস্ফূর্তভাবে কনসুলেট অফিস ঘেরাও করা হয়েছিল। সেদিনের সফল আন্দোলনের জন্য বিভিন্ন দেশের বিএনপি কমিটিকে ধন্যবাদ দেওয়া হলেও যুক্তরাষ্ট্র বিএনপিকে নেতৃত্ব দেওয়ার প্রশংসা না করে বরং শমশের মবিন চৌধুরী প্রকাশ্যে যুক্তরাষ্ট্র বিএনপিকে দলের হাইকমান্ড না মানার অভিযোগ উত্থাপন করেছিলেন। আসলে তিনি ভারতের আস্থাভাজন হতেই যুক্তরাষ্ট্র বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। তখন দেশনেত্রী বেগম জিয়া ও তারেক রহমান জেলে থাকার কারণে শমশের মবিনের এই ষড়যন্ত্রের কথা কিংবা যুক্তরাষ্ট্র বিএনপির কার্যক্রমের যে এফেক্টিভনেস সে ব্যাপারে আমাদের নেতা নেত্রীরা অবহিত হতে পারেননি বা তাদেরকে জানানো হয়নি। এরপর শমশের মবিন চৌধুরী দুই হাজার এগারো সালের মে মাসে বেগম জিয়ার সফর সঙ্গী হিসেবে যুক্তরাষ্ট্রে আসার প্রাককালে সিনিয়র নেতাদের ভুল বুঝিয়ে লন্ডনে এসেই প্রথমে যুক্তরাষ্ট্র বিএনপির কমিটি ভেঙে দিয়েছিলেন। সেই থেকেই শুরু যুক্তরাষ্ট্র বিএনপি নিয়ে ষড়যন্ত্র, আজও চলছে, চলতেই থাকবে। এক এগারো রাজনৈতিক পট পরিবর্তনের পরে যে সকল যুক্তরাষ্ট্র বিএনপি নেতাদের অক্লান্ত পরিশ্রমে সফল রাজনৈতিক কার্যক্রম পরিচালিত হতো তাদের কয়েকজনের নাম আমি উল্লেখ করছি। এছাড়া অনেক ত্যাগী নেতারা যুক্তরাষ্ট্র বিএনপিতে রয়েছেন, তবে তাদের কয়জনকেই বা আমরা মূল্যায়ন করতে পেরেছি? যেমন ধরুন, শেখ হাসিনা পুত্র জয়ের তিনশো মিলিয়ন ডলারের দুর্নীতির যে রিপোর্ট এফবিআই থেকে উদ্ধার করা হয়েছিল সেটি করেছিল সিজার নামে আমাদেরই বিএনপির এক সন্তান। এই ঘটনায় তাকে তিন বছর জেল কাটতে হলো। আজ আমরা এফবিআই রিপোর্ট নিয়ে জয়কে আস্ত একটা চোর প্রমাণ করতে পেরেছি, অথচ যেই ছেলেটাই তথ্য উদ্ধার করলো তাকে বেমূলম ভুলেই গেছি। আমাদের উচিত এই সকল জাতীয় বীরদের উৎসাহ দেয়া, তাদেরকে মূল্যায়ন করা। শতাধিক যুক্তরাষ্ট্র বিএনপি নেতাকর্মীদের কাছে আমাদের ঋণ আছে, তাদেরকে ভুলিয়ে গেলে ইতিহাস ভুলে যাওয়া হবে। যেমন আব্দুল লতিফ সম্রাট, গিয়াস আহমেদ, শরাফত হোসেন বাবু, মিল্টন ভুইয়া, মোস্তফা কামাল পাশা বাবুল, জিল্লুর রহমান জিল্লু, জাহিদ এফ সর্দার সাদি, সোলাইমান ভুইয়া, আবুল হাশেম বুলবুল, কাজী আজম, আব্দুস সবুর, doctor Mujibur Rahman Majumdar, professor Delwar Hossain, Anwar Hossain, doctor Shah Alam, Nazmul Alam, হাফিজ খান সোহেল, ফারুক মজুমদার, আনোয়ার হোসেন, গোলাম ফারুক শাহিন, আবুল বাশার, বেলাল মাহমুদ, আক্তার হোসেন বাদল, প্রয়াত বাকের আজাদ ভাই, শাহ আলম, সুলাইমান সানিয়াবাদ, পারভেজ সাজ্জাদ, জাকির হাওলাদার, ইমরান শাহ রন, ইঞ্জিনিয়ার আব্দুল খালেক, যুবদলের জাকির চৌধুরী, আবু সাইদ, আব্দুল বাতেন, আমান, মোহাম্মদ আজাদ, ছাত্রদলের আতাউর রহমান আতা, মাজহারুল ইসলাম জনি, খলকুর রহমান খলকু, জাহাঙ্গীর সোহরাওয়ার্দী, ফিরোজ আলম সহ অন্যান্য দল পাগল নেতাকর্মীরা, যাদের সাথে সর্বাত্মক সহযোগী হিসেবে আমি Motiur Rahman Litu নিজেও পুরোটা জীবন যৌবন দলের পিছনে ব্যয় করেছি। তাই যুক্তরাষ্ট্র বিএনপির প্রতি ভালোবাসার জায়গাটা আমাদের অনেক ঊর্ধ্বে থাকা উচিত। এভাবে যুক্তরাষ্ট্র বিএনপিকে নিষ্ক্রিয় করার পরিকল্পনাকে কোনোভাবেই সমর্থন করা যাবে না। যাদের প্ররোচনায় হাইকমান্ড যুক্তরাষ্ট্র বিএনপি বাতিলের সিদ্ধান্ত নিয়েছেন, তাদেরকে চিহ্নিত করে অবাঞ্ছিত করতে হবে। আপনার আমার ন্যায্য দাবি অন্য একজন এসে আদায় করে দিবে না, আমাদেরকেই ইনিশিয়েটিভ নিতে হবে, ঐক্যবদ্ধ আওয়াজ তুলতে হবে। দলের সাথে জাতিসংঘের সদর দপ্তর, স্টেট ডিপার্টমেন্ট সহ বিশ্ব রাজনীতির পরিচালনা কেন্দ্রবিন্দু হিসেবে যুক্তরাষ্ট্র বিএনপিকে শক্তিশালী একটি সংগঠনে রূপান্তরিত করতে হবে, যেই সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটিকে অনেক বেশি শক্তিশালী করে গড়ে তুলতে পারে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার আরেকটি পর্বে। সেই পর্যন্ত সবাইকে সালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।